নিহত ময়নার হত্যাকারী কে? রহস্যের গন্তব্য কোথায়? ভয়াবহ, নৃশংস, রহস্য ঘেরা এক মৃত্যু। 11 বছরের শিশু ময়নাকে কে হত্যা করল? এই প্রশ্নে উত্তাল পুরো শাহবাজপুর। এখনও অজানা তার হত্যাকারী। আর সেই অজানার ছায়া আজ ঘিরে ধরেছে পুরো এলাকা। গত 4 দিন আগে স্থানীয় এক মসজিদের ছাদ থেকে উদ্ধার করা হয় ছোট্ট ময়নার নিথর দেহ। সন্দেহভাজন হিসাবে থানায় নেওয়া হয় মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে। কিন্তু নেটিজেনদের প্রশ্ন, অপরাধ প্রমাণিত হওয়ার আগেই কিভাবে দেওয়া হলো 3 দিনের রিমান্ড? বিচার চাই, কিন্তু প্রমাণ ছাড়া রিমান্ড কেন? নিরীহ মানুষদের যেন হয়রানি না করা হয়। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে গুজব, পরকীয়া দেখে ফেলায় ময়নাকে হত্যা করেছে তার মা ও চাচা। কিন্তু ময়নার বাবার দ্বিতীয়বারের বক্তব্যে পরিষ্কার অস্বীকার। ময়নার বাবা বলেন, আমি বলেছিলাম এখনো প্রকৃত অপরাধী শনাক্ত হয়নি, তাই সন্দেহের তালিকায় আমার ভাই, স্ত্রী কেউ বাদ নয়। তবে আমার স্ত্রী এমন কাজ করতে পারে আমি এটা বিশ্বাস করি না। পরকীয়ার অভিযোগ ভিত্তিহীন। আমার স্ত্রী কোনো অবৈধ সম্পর্কে ছিল না। এদিকে গুজব ও অপপ্রচারে জনমনে ছড়িয়ে পড়েছে বিভ্রান্তি। হেফাজতে ইসলামের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান বলেন, আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, ময়নাকে ঘিরে কোনো ধরনের ভিত্তিহীন মন্তব্য বা গুজব ছড়াবেন না। প্রকৃত সত্য উদ্ঘাটনের জন্য সবাইকে ধৈর্য ধরতে হবে। পুলিশ জানিয়েছে, খুব দ্রুত সময়ের মধ্যেই শনাক্ত ও গ্রেফতার করা হবে ময়না হত্যার আসল অপরাধীকে। তদন্ত চলমান। 11 বছরের ময়নার নৃশংস মৃত্যু শুধু এক শিশুকে নয়, কাঁদিয়েছে পুরো জাতিকে। এখন সময় সত্য উদ্ঘাটনের, বিচার নিশ্চিত করার, গুজব নয়, প্রয়োজন তথ্য ও ন্যায়ের পথে চলার। এই ছিল এই পর্যন্ত পাওয়া শাহবাজপুর থেকে ময়না হত্যার সর্বশেষ তথ্য।